আমরা নারীরা সেই সকালবেলা যাকে বলে কাক ভোর, সেই কাক ভোর থেকে শুরু করে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত প্রতিদিন আমরা যে জার্নিটার মধ্যে দিয়ে যাই সেটা শুধুমাত্র আমরাই জানি। হয়তো সব কিছু ঠিক আছে, কিন্তু তবুও কখনো কখনো মনে হয় জোরে জোরে চিৎকার করে কাঁদি। না, এই কান্নার কিন্তু কোনো কারণ নেই, কিন্তু কি বলুন তো, ওই যে প্রতিদিন একই কাজ একই রুটিনের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা কিছুটা হলেও ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি, আর ভালো লাগে না। ঠিক তখনই কান্নাটা আসে। সারাদিন নন স্টপ কাজ করার পরেও সন্ধ্যাবেলা গিয়ে মনে হয় সারাদিন কি করলাম, এখনো তো এটা গোছাতে পড়ে রয়েছে, ওটা ঠিক করতে বাকি রয়েছে। কিন্তু তখন মন আর শরীর দুই কিন্তু আর সায় দেয় না। কিন্তু তা বললে চলবে কি করে, সকালবেলা ঘুম থেকে উঠে আবার রীতিমতন আমাদেরকে আমাদের কাজগুলো করতে হয়। কিন্তু আচ্ছা, এই কাজগুলোই আমরা যদি কিছুটা টেকনিক্যালি বুদ্ধি খাটিয়ে যদি করি, তাহলে কিন্তু কিছুটা হলেও আমরা ক্লান্তির হাত থেকে, পরিশ্রমের হাত থেকে রেহাই পাবো। আসুন আজ আপনাদের সাথে শেয়ার করব জাপানিজদের ঘর পরিপাটি রাখার কিছু অর্গানাইজিং টেকনিক্স, যেটা আমি the life changing magic of tidying up এই বইটি থেকে পেয়েছি। এই বইটি কার লেখা জানেন? Japanese organising consultant and author Marie Kondo লেখা। তিনি অনেক অনেক টিপস দিয়েছেন ঘর পরিপাটি রাখা এবং নিজেকে পরিপাটি রাখার জন্য। তার মধ্যে ঠিক যে যে টিপসগুলো আমার সব থেকে বেশি ভালো লেগেছে, আজ আমি সেই কটি টিপসই আপনাদের সাথে শেয়ার করব। Number 1, decluttering. Decluttering এই মেথডটিতে বলা হয়েছে যে আপনার ঘরের যত অপ্রয়োজনীয় জিনিস আছে সেগুলোকে হয় সরিয়ে দিন, না হয় ফেলে দিন। এই বিষয়টা শুনতে অদ্ভুত লাগলেও এই বিষয়টা কিন্তু খুব কাজের। কেন বলি? আমি এরকম অনেক ঘর দেখেছি যে প্রয়োজনের অতিরিক্ত ফার্নিচার, প্রয়োজনের অতিরিক্ত জামা কাপড়, আলমারি খুললে ঝরঝর করে জামা কাপড় পরে। এরকম অনেক জামা কাপড় থাকে যেগুলো আমরা বছরের পর বছর পরি না, কিন্তু অথচ আমরা সেগুলোকে ভরে রেখে দিই। কিন্তু পরিষ্কার করতে যাওয়ার সময় সেগুলোকে নিয়েও তো একটা আমাদেরকে প্রবলেম ফেস করতে হয়, সেগুলোকেও বার করতে হয়, পরিষ্কার করতে হয়, আবার যত্ন করে তুলে রাখতে হয়। এটা তো রীতিমতন একটা ট্রাবল, তাই না? তাই যে জামা কাপড়, আর শুধুমাত্র জামা কাপড় নয়, আপনার ঘরের যত অপ্রয়োজনীয় জিনিস আছে যেটা আপনার অপ্রয়োজনের হতে পারে, আপনার চারপাশে এরকম অনেক মানুষ থাকে যাদের প্রয়োজনের, তো তাদেরকে দিয়ে দিন। আমি ফেলে দেওয়ার থেকে বেশি প্রেফার করব যে কোনো নিডি মানুষদেরকে দিয়ে দেওয়া। এতে কি হয়, আপনার ঘর মন পরিষ্কার থাকার সাথে সাথে তারাও উপকৃত হচ্ছেন, আপনার পরিশ্রমও কিন্তু কিছুটা হলেও কমছে। তাই এই টেকনিক্সটা কিন্তু ফলো করতে পারেন। বছর বছর একবার করে আপনার জামা কাপড় যেগুলো আপনার অপ্রয়োজনের সেগুলো একটা ব্যাগে ভরে রেখে দিন, প্রয়োজনের সময় নিডি কাউকে দেখতে পেলে দিয়ে দিন। নাম্বার 2 হলো কনমারি পদ্ধতি।
এই পদ্ধতিটি শুধুমাত্র কিন্তু ঘর পরিপাটি বা ঘর পরিষ্কার রাখার জন্যই কিন্তু নয়, এটা কিন্তু জীবন দর্শনও বটে। এখানে বলা হচ্ছে যেমন অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়ার জন্য এবং যেগুলো আপনার প্রয়োজনের বা যে জিনিসগুলো আপনাকে আনন্দ দেয় সেই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। তার মানে বিষয়টা কি বলুন তো? আপনি এই মেথডটা ফলো করতে করতে যেদিন এটাতে অভ্যস্ত হয়ে পড়বেন, আমরা মানুষ কি না, আমরা তো অভ্যেসের দাস। আর যেদিন আমরা এই অভ্যেসটাতে অভ্যস্ত হয়ে পড়ব যে অপ্রয়োজনীয় জিনিসকে ফেলে দিতে হবে, তখন শুধুমাত্র আপনি ঠিক জিনিসের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, আপনার চারপাশে যারা অপ্রয়োজনীয় মানুষ, যারা আপনার জীবনটাকে বিভিন্নভাবে বিধ্বস্ত করে তোলে, আপনি তাদেরকেও সরিয়ে দিতে শিখে যাবেন। তার জন্যই বলছি এটা শুধুমাত্র ঘর পরিপাটি রাখার উপায় নয়, এটা কিন্তু সাথে একটা জীবন দর্শনও বটে। এই কনমারি পদ্ধতির আবার বেশ কয়েকটা ধাপ রয়েছে। তার মধ্যে বেশ ভালো লাগার একটা ধাপ হলো শ্রেণী হিসেবে গোছানো। আমাদের ঘরে আমরা প্রায়শই দেখি যে প্রয়োজনের সময় তো আমরা জিনিসটাকে নিয়ে নিই, কিন্তু রাখার সময় আমরা যেখানে খুশি রেখে দিই। না, এটা করলে কিন্তু চলবে না। ঠিক জামা কাপড় রাখার জায়গাতে আপনাকে জামা কাপড় রাখতে হবে, কাগজপত্র রাখার জায়গাতে, ফাইলস রাখার জায়গাতে আপনাকে কিন্তু কাগজপত্রই রাখতে হবে। এক্ষেত্রে একটা মজার কথা বলি, আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে জন্মেছি তাদের তো জেরক্স করতে করতে দিন শেষ, Aadhaar card, voter card, PAN card. এক্ষেত্রে আমি বলবো জেরক্সকে আলাদা জায়গায় রাখুন, অরিজিনালকে আলাদা জায়গায় রাখুন। এতে করে কি হবে, খুঁজে পেতে যেমন অসুবিধা হবে না, আবার পরিষ্কার করার সময়ও কিন্তু ঝামেলা হবে না। কাজেই যেখানে যেটা রাখার জায়গা আপনি সেখানেই সেটা রাখুন, তাহলে দেখবেন পরিষ্কার করার সময় বা খুঁজে পাওয়ার সময় কোনোটাতেই আপনার কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। আরও একটা গুরুত্বপূর্ণ এবং মজার পদ্ধতি, হ্যাঁ এই পদ্ধতিটি কিন্তু ভীষণ মজার। জাপানিজরা ওদের হাউস ক্লিনিংয়ের সময় প্রতিটা জিনিসকে হাতে স্পর্শ করে দেখে, ঠিক এইভাবে। তারপর ওরা ভাবে যে এই জিনিসটা কি প্রয়োজনের, এই জিনিসটা কি তাকে আনন্দ দেয়? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে দেন ওরা জিনিসটাকে রেখে দেয়, আর যদি উত্তর না হয় তাহলে ওরা এই জিনিসটাকে ফেলে দেয়। এতে করে কি হয়, ঘরের মধ্যে শুধুমাত্র সেই জিনিসগুলোই থাকে যেগুলো প্রয়োজনের আর যেগুলো আনন্দ দেয়। কাজেই এই পদ্ধতিটি হলো আনন্দ দেওয়া জিনিসগুলো এবং প্রয়োজনের জিনিসগুলো শুধুমাত্র রাখুন, বাকিগুলো ট্র্যাশে দিয়ে দিন। তারপরের ধাপটি, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং ডিসিপ্লিনড। দৈনন্দিন 10 মিনিট করে ঘর পরিষ্কার করার অভ্যেস। আমরা অনেক সময় কি করি যে আজকে থাক, আজ আর ভালো লাগছে না, কাল করব। এই যে কালটা কবে যে হয় ফাইনালি, আর যেদিন ফাইনালি হয়, যেদিন আমরা ফাইনালি পরিষ্কার করতে শুরু করি, সেদিন কিন্তু আমাদের মাথাটা খারাপ হয়ে যায়, কারণ অনেক বেশি নোংরা হয়ে যায় আর সেটা পরিষ্কার করতেও অনেকটা সময় লেগে যায়। তো তাই জন্য প্রতিদিন 10 মিনিট করে ঘর পরিষ্কার করার অভ্যেস রাখতেই হবে। এরপর আসছে নিজেকে পরিপাটি রাখার উপায়। শুধুমাত্র ঘর পরিপাটি রাখাই কিন্তু যথেষ্ট নয়, নিজেকে পরিপাটি রাখাটাও একটা আর্ট। না, আমি 1 ঘন্টা বলছি না, 2 ঘন্টা বলছি না, 24 ঘন্টার মধ্যে কমপক্ষে 5 মিনিট বা 10 মিনিট। প্রথমে ছোট দিয়ে শুরু হোক, এই টাইমটুকু নিজের জন্য বার করুন। একসঙ্গে অনেক বেশি পেতে গেলে না সমস্যা হয়, চোখে লাগে অন্যান্য মানুষের, বাবা বসে আছে, আমরা মেয়েরা না একটু বসে থাকলেই বাড়ির লোকের সমস্যা হয়। <laughs> তাই 5 মিনিট বা 10 মিনিট ওই টাইমটুকু এক কাপ কফি নিয়ে বসুন। যদি নিজের বই পড়তে ভালো লাগে 10 মিনিট পড়ুন, বা নিজের যেটা পছন্দ, যেটা শখের জিনিস, গার্ডেনিং করতে ভালো লাগলে ওই টাইমটুকু একটু গাছে জল দিন, অতটুকুই যথেষ্ট। ওই টাইমটুকু আপনি নিজের জন্য বের করুন, দেখবেন আপনার মন ভালো থাকবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা জানেন তো? শরীর ভালোর থেকেও মন ভালো থাকাটা ভীষণ ভীষণ রকমের জরুরি। কারণ আমি যতদূর জানি, আমাদের শরীরে যত রকমের ডিজিজ হয় তার বেশিরভাগ কারণ কিন্তু মন খারাপের কারণ থেকে, স্ট্রেস থেকে। তাই নিজেকে স্ট্রেস ফ্রি রাখতে 5 মিনিট 10 মিনিট আস্তে আস্তে সময়টা বাড়াবেন। এখন এতেই সন্তুষ্ট থাকুন। নিজেকে পরিপাটি রাখতে Marie kondo আরও একটি গুরুত্বপূর্ণ পদ্ধতির কথা বলেছেন, যেটা আমরা কিন্তু অল্প বিস্তর সবাই জানি, কিন্তু জানলে কি হবে, আমরা তো জ্ঞান পাপী। যোগা বা মেডিটেশন। আচ্ছা, আমরা ঘরের মেয়েরা যারা সংসারের প্রত্যেকটা কাজ রুটিন মাফিক করে চলি, সকালে এটা করতে হবে, দুপুরে ওটা করতে হবে, রাত্রে এটা করতে হবে, কে কোনটা খাবে না, কে কোনটা খাবে, আমরা প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে মেনটেন করে চলি, কিন্তু নিজের বেলায় কাঁচকলা। নিজের জন্য 5 থেকে 10 মিনিট সময় যোগা বা মেডিটেশনের জন্য বার হয় না, তাহলে কি করে চলবে? আমি বারবার একটাই কথা বলছি, 30 মিনিটস, 40 মিনিটস, 1 ঘন্টা, 2 ঘন্টা না, 10 মিনিট। ওই 10 মিনিটটাই যথেষ্ট। এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের খেয়াল রাখার জন্য মনে রাখবেন, আমাদের শরীর অসুস্থ হলে সংসারটা পুরো অচল, এবং আমাদের বাড়ির সদস্যরাও কিন্তু আমাদেরকে ছাড়া অচল। কাজেই নিজেকে সুস্থ রাখতে হবে। এই কারণেই কিন্তু Japanese organising consultant Marie Kondo বলেছেন, শুধুমাত্র ঘর পরিপাটি রাখাই যথেষ্ট নয়, নিজেকেও পরিপাটি রাখতে হবে। কারণ ঘরটা আপনাকে ছাড়া কিন্তু ঘর নয়। কাজেই রাত্রিবেলা শুতে যাওয়ার আগে কাল এটা পরিষ্কার করতে হবে, এটা গোছাতে হবে, এটার সাথে সাথে কাল আপনি কি নতুন করতে চলেছেন আপনার জন্য সেটাও কিন্তু ভেবে তবেই ঘুমোতে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।